ওম নমঃ শিবায়। বন্ধুরা, শিব মহাপুরাণ কাব্যে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমরা শ্রবণ করছি শিব মহাপুরাণ কাব্যের বায়বীয় সংহিতা সম্পর্কে। তো চলুন বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। ব্রহ্মার প্রার্থনা শুনে দেবী রুদ্রাণী ভ্রূমধ্য থেকে নিজেরই সদৃশ কান্তিময়ী এক শক্তিকে প্রকাশ করলেন। তখন দেবেশ্বর হর হেসে বললেন, তুমি তপস্যা করে ব্রহ্মা জাতিকে আরাধনা করো এবং তার মনোবাসনা পূর্ণ করো। পরমেশ্বর শিবের এই আজ্ঞা শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করে সেই দেবী ব্রহ্মার প্রার্থনা অনুযায়ী দক্ষিণের কন্যা হয়ে জন্ম নিলেন। এভাবেই ব্রহ্মাকে ব্রহ্মরূপিণী অনুপম শক্তি দান করে দেবী শিবা মহাদেবের শরীরে প্রবিষ্ট হলেন আর মহাদেবও তখন অন্তর্ধান করলেন। তখন থেকে এই জগতে নারী জাতির মধ্যে ভোগ প্রতিষ্ঠিত হলো এবং মিলনের মাধ্যমে প্রজা সৃষ্টির কার্য চলতে লাগলো। এতে ব্রহ্মাও আনন্দ ও সন্তোষ লাভ করলেন। হে মুনিগণ, দেবী থেকে এই শক্তির প্রাদুর্ভাবের এই সমস্ত প্রসঙ্গ আমি তোমাদের বললাম। এ বৃত্তান্ত পূর্ণবর্ধক, তাই এটি অবশ্যই শ্রবণযোগ্য। যে প্রতিদিন দেবী থেকে শক্তির প্রাদুর্ভাবের এই কাহিনী কীর্তন বা শ্রবণ করে, সে সর্বপ্রকার পুণ্য লাভ করে এবং শুভ লক্ষণযুক্ত সন্তান ও পুত্র লাভ করে। এভাবেই মহাদেবের কাছ থেকে সনাতন পরাশক্তি লাভ করে ব্রহ্মা যৌন সৃষ্টির ইচ্ছা পোষণ করলেন এবং তিনি নিজেও অর্ধেক শরীর নারী, অর্ধেক শরীর পুরুষ হয়ে গেলেন। তার অর্ধেক নারী শরীর থেকে শতরূপা প্রকাশ পেল আর অর্ধেক পুরুষ শরীর থেকে তার বিরাট পুরুষকে জন্ম দিল। এই বিরাট পুরুষই স্বয়ম্ভু মনু নামে পরিচিত হলেন। দেবী শতরূপা কঠোর তপস্যা করে উদ্দীপ্ত সজস্বী মনুকে স্বামীরূপে লাভ করলেন। এরপর মনুর বংশ ও দক্ষিণের যজ্ঞ বিধ্বংস প্রভৃতি প্রসঙ্গ বর্ণনা করে বায়ুদেব জানালেন যে ভগবান শিব দক্ষিণ ও দেবতাদের অপরাধ ক্ষমা করেছিলেন। এ কথা শুনে ঋষিরা জিজ্ঞাসা করলেন, হে প্রভু, নিজের গণ ও দেবীর সঙ্গে অন্তর্ধান করে ভগবান শিব কোথায় গেলেন, কোথায় বিরাজ করলেন এবং কোথায় বিচরণ করতে লাগলেন? তখন বায়ুদেব বললেন, হে মহর্ষিগণ, যে মন্দরাচল পর্বত শোভাময়, বিচিত্র কন্দরায় সুসজ্জিত ও পর্বত সমূহের মধ্যে শ্রেষ্ঠ, সেই মন্দরাচল ভগবান মহাদেবের প্রিয় নিবাসস্থান হল। সে পার্বতী ও শিবকে নিজের শিরে বহন করে জন্য দারুণ তপস্যা করেছিল। দীর্ঘ তপস্যার পর অবশেষে সে তাদের চরণ কমল স্পর্শ করার সৌভাগ্য লাভ করে। সেই পর্বতের সৌন্দর্যের বিস্তার কেউ বর্ণনা করতে সক্ষম নয়। তাই মহাদেব দেবীকে আনন্দিত করবার জন্য সেই অপরূপ পর্বতের আপন অন্তঃপুর হিসাবেই গ্রহণ করলেন। রৌভ্য আশ্রমের সন্নিকটে অবস্থিত হয়ে ভগবান ত্রিলোচন অম্বিকা সহ এখান থেকে অন্তর্ধান করলেন।
মন্দরাচল পর্বতের উদ্যান প্রাঙ্গণে পৌঁছে দেবী পার্বতী সহ মহেশ্বর সেই মনোরম ও দেবময় অন্তঃপুর ভূমিকে বিচরণ করতে লাগলেন। এভাবে কিছু সময় অতিবাহিত হলো। এদিকে ব্রহ্মাজির মৈথুনী সৃষ্টির মাধ্যমে যখন প্রজারা ক্রমশ বৃদ্ধি পেতে লাগলো, তখন শুম্ভ নিশুম্ভ নামক দুই অসুর জন্ম নিল। তারা পরস্পর ভাই ছিল। তাদের তপবলে সন্তুষ্ট হয়ে ব্রহ্মা তাদের এই বরদান করলেন যে এ জগতে কোনো পুরুষের দ্বারা তোমরা নিহত হবে না। তখন তারা প্রার্থনা করলেন, হে প্রজাপতি, পার্বতী দেবীর অংশ থেকে যে কোনো অজনিকা কন্যা জন্ম নেবে, যে কোনো পুরুষের স্পর্শ বা রতি আস্বাদন করেননি এবং যিনি অপরাজেয় পরাক্রমে সম্পন্ন হবেন। আমরা যদি তার প্রতি কামে পীড়িত হয়ে যুদ্ধে লিপ্ত হই, তবে কেবল তার হাতেই আমাদের মৃত্যু শোক হবে। তাদের এ প্রার্থনা শুনে ব্রহ্মাজি তথাস্তু বলে মঞ্জুর করেছিলেন। তখন থেকেই শুম্ভ নিশুম্ভ দেবতাদের জয় করে ইন্দ্র প্রমুখ পরাজিত করে অন্যায়ভাবে সমগ্র পৃথিবীতে বেদপাঠ যজ্ঞাদি থেকে বঞ্চিত করেছিল। তখন ব্রহ্মা দেবশ্রেষ্ঠ মহাদেবের নিকট তাদের বধের জন্য প্রার্থনা করলেন। তিনি বললেন, হে প্রভু, একান্তে দেবীর নিন্দা করে তাকে কোনোভাবে ক্রোধে উত্তেজিত করুন। তার রূপ রঙের নিন্দা করে যে কুমারী শক্তি উদ্ভব হবে কামহীনভাবে, সেই শক্তিকেই দেবতাদের হাতে সমর্পণ করুন, যাতে শুম্ভ নিশুম্ভর বধ হয়। ব্রহ্মার এ কথা শুনে ভগবান শিব একান্তে দেবী পার্বতীর নিন্দা করতে লাগলেন। তিনি বললেন, হে দেবী, তুমি তো কালো। তখন সুন্দর গৌরবর্ণা দেবী পার্বতী নিজের শ্যামবর্ণের কারণে অহেন তিরস্কার শুনে কুপিত হয়ে মহাদেবকে বলেন, হে প্রভু, যদি আমার এই কালো রঙের প্রতি আপনার কোনো প্রেম না থাকে, তবে এত দীর্ঘকাল কেন আপনি নিজের সংযত রেখেছেন? আজ আপনি আমার যেই বর্ণের নিন্দা করছেন, আমি সেই বর্ণ ত্যাগ করে অন্য বর্ণ ধারণ করব অথবা নিজেকে বিলীন করে দেব। এভাবে বলে দেবী শয্যা থেকে উঠে দাঁড়ালেন এবং দৃঢ় সংকল্পে তপস্যার জন্য অনুমতি প্রার্থনা করতে লাগলেন। তখন প্রেম ভরে ভঙ্গের ভয়ে ভয়গ্রস্ত হয়ে ভূতনাথ শিব নিজেই ভবানীকে প্রণাম করে বললেন, হে প্রিয়, আমি কেবল লীলা ও পরিহাসের জন্যই এমন কথা বলেছিলাম। আমার উদ্দেশ্য না জেনে তুমি ক্রোধ কেন করছো? যদি তোমার প্রতি আমার প্রেম না থাকে তবে কার প্রতি থাকবে? তুমি এই জগতের জননী আর আমি পিতারূপে অধিপতি। আমাদের এই লীলা বিনোদনও জগতের রক্ষার জন্য। আজ সে কারণেই আমি তোমাকে এইরূপ পরিহাসময় বাক্য বলেছিলাম। তখন দেবী পার্বতী বলেন, হে নাথ, স্বামীর প্রেম থেকে বঞ্চিত হলে যে নারী পরিত্যাগ করে না সে কুলঙ্গনা, শুভ লক্ষণাসক্ত হলেও সে সৎপুরুষের নিকট নিন্দিত হয়। আমার শরীরের বন্ধ গৌর নয়। এই কথাতেই আপনাকে বড় দুঃখ হয়, অন্যথায় আপনি পরিহাসেও আমাকে কালী বলতেন না। তাই তপস্যার মাধ্যমে এই রং ত্যাগ না করে আমি এখানে থাকতে পারবো না। তখন ভগবান শিব বললেন, যদি নিজের শ্যামবর্ণ নিয়ে তোমার এত কষ্ট হয় তবে তপস্যার কি প্রয়োজন? তুমি আমার বা হাতের নিজের ইচ্ছায় সহজে অন্য রং গ্রহণ করতে পারো। দেবী জবাব দিলেন, না প্রভু, আমি আপনার দ্বারা আমার রং পরিবর্তন করতে চাই না, নিজেও স্বেচ্ছায় পরিবর্তন করব না। আমি কেবল তপস্যার দ্বারাই ব্রহ্মাকে সন্তুষ্ট করে শীঘ্রই গৌরী হতে চাই। পূর্বকালে যখন আমি সতী নামে দক্ষের কন্যা হয়েছিলাম, তখনও তপস্যার দ্বারা আপনাকে জগদীশ্বরকে স্বরূপে লাভ করেছিলাম। আজও তপস্যার দ্বারাই ব্রহ্মাকে সন্তুষ্ট করে আমি গৌরী হতে চাই। এতে কোনো দোষ আছে কি বলুন? মহাদেবী পার্বতীর কথা শুনে ভগবান শিব মৃদু হাসলেন এবং নীরব হয়ে গেলেন। তিনি দেবকল্যাণের ইচ্ছায় দেবীকে তপস্যা থেকে বিরত করার চেষ্টা করলেন না। তখন দেবী পার্বতী স্বামীর পরিক্রমা করে তার বিরহজনিত বেদনা দমন করে হিমালয় তপস্যার জন্য রওনা দিল। তিনি পূর্বে সখীর সঙ্গে যে তপস্যা করেছিলেন সে স্থানটির প্রতি অনুরাগ জন্মেছিল, তাই আবার সে স্থানে গিয়ে তিনি কঠোর তপস্যায় মনোনিবেশ করলেন। সে স্থানেই তিনি তার পিতামাতার গৃহে গেলেন, তাদের দর্শন করলেন, প্রণাম করলেন এবং সমস্ত ঘটনা খুলে বললেন। তারপর সমস্ত অলঙ্কার খুলে রেখে তিনি তপবনে গেলেন, যেখানে স্নান সেরে এক তপস্বিনীর পবিত্র বেশ ধারণ করলেন এবং অতীব কঠিন তপস্যা শুরু করলেন। তিনি মনে মনে সর্বদা স্বামীর চরণ কমলের চিন্তন করতেন, কখনো ক্ষুদ্র শিবলিঙ্গ ধ্যানস্থ হয়ে, কখনো বাক্য উপাচার অনুসারে বনফুল প্রভৃতি দ্বারা তিন সময় ভগবান শঙ্করের পূজা করতেন। দেবী পার্বতীর মনে ছিল দৃঢ় বিশ্বাস, ভগবান শঙ্করই ব্রহ্মার রূপ ধারণ করে আমার তপস্যায় ফল প্রদান করবে। এভাবে তিনি প্রতিদিন তপস্যায় নিমগ্ন থাকতেন। অনেক দীর্ঘকাল তপস্যা চলতে থাকলেও একদিন একটি নিকটে একটি বিশাল ব্যাঘ্র অর্থাৎ বাঘ এসে দাঁড়ালো। সেই ব্যাঘ্র দুষ্ট ভাব নিয়ে এসেছিল, কিন্তু দেবী পার্বতীর সান্নিধ্যে আসতেই তার দেহ স্থগিত হয়ে গেল। সে একেবারে ছবির মতো স্থির হয়ে দাঁড়িয়ে রইল, না সামনে যেতে পারছে না নড়তে পারছে। সে ব্যাঘ্র প্রবল ক্ষুধার্ত ছিল এমন ভাব নিচ্ছিল, এই দেবী হবে আমার আহার, কিন্তু কিছুই করতে পারছিল না, শুধু দেবীর দিকে তাকিয়ে থাকতে লাগলো। কিন্তু দেবী পার্বতী একটু বিচলিত হলেন না, বরং মনে মনে ভাবলেন, এ ব্যাঘ্র আমার উপাসক, এই দুষ্ট জন্তুর হাত থেকে আমার রক্ষা করবে। এমন ভাবতে ভাবতে তিনি তার প্রতি কৃপা করলেন। তার কৃপায় ব্যাঘ্রের তিন রকমের সমস্ত মলিনতা মুহূর্তে দূর হয়ে গেল। হঠাৎ সেই দেবী ঐশ্বর্য উপলব্ধি করল। তার ক্ষুধা মিটে গেল, দেহের জড়তা দূর হয়ে গেল এবং জন্মগত দুষ্টও বিলীন হয়ে গেল। এবার ব্যাঘ্র দেবীর ভক্ত হয়ে গেলেন। দেবী সেবা করতে লাগলেন। বনের অন্তর্জন্তু জন্মদের তাড়িয়ে দিয়ে এসে তপবনে ঘোরাফেরা করত, আর দেবীর তপস্যা দিনে দিনে আরও কঠিন হতো এবং তীব্র হয়ে উঠতে লাগলো। এদিকে দানবদের অর্থাৎ শুম্ভ ও নিশুম্ভ দুঃসাহস ও দুঃশাসনের দেবতারা ক্লান্ত হয়ে ব্রহ্মার শরণ নিলেন। তাদের সমস্ত দুঃখ শোনার পর ব্রহ্মা দেবতাদের প্রতি করুণা করলেন। তিনি ভগবান শঙ্করের সঙ্গে দানববধ সংক্রান্ত পুনরায় আলোচনার কথা স্মরণ করে দেবতাদের সঙ্গে নিয়ে দেবী পার্বতী তপবনে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। সেখানে পৌঁছে সূর্য সমশ্রেষ্ঠা ব্রহ্মা দেবী পার্বতীকে দেখতে পেলেন। তিনি তপস্যায় নিমগ্ন সর্বজগতের ধারক ভরসা স্বরূপা মহেশ্বরের পত্নী জগতের জননী রূপে উজ্জ্বল করছিল।
ব্রহ্মা দেবীকে প্রণাম করলেন। দেবীগণও সঙ্গে ছিলেন। দেবী তাদের যোগ্যানুযায়ী অর্ঘ্য প্রদান করলেন, সাদর অভ্যর্থনা করলেন। তারপর ব্রহ্মা এক অজ্ঞাত ব্যক্তির মতো দেবীকে তার তপস্যার কারণ জিজ্ঞাসা করলেন। দেবী বললেন, হে ব্রহ্মা, সৃষ্টির আদিতে যখন মহাদেবের কাছ থেকে আপনার উদ্ভব হলো, তখন সমস্ত প্রজাদের মধ্যে প্রথম জন্মগ্রহণের কারণে আপনি আমার জ্যেষ্ঠ পুত্র। আবার যখন প্রজাপতি বৃদ্ধির জন্য আপনার ললাট থেকে ভগবান শিবের প্রাদুর্ভাব হয়, তখন আপনি আমার স্বামীর পিতা হওয়ায় আমার শ্বশুরগণ্য, তাই আপনি গুরুজনের শ্রেণীতে পড়েন। এবার আমি যখন ভাবি আমি স্বয়ং পিতা গিরিরাজ হিমালয় আপনারই পুত্র, তখন আপনাকে আমার পিতামহ মনে হয়। হে লোকপিতামহ, আপনি সত্যিই এই সৃষ্টির যথাপথের বিধাতা। তাই পূর্বে আমার স্বামীর সঙ্গে যে ঘটনা ঘটেছে তা আমি আপনার কাছে কিভাবে বলবো? অতএব আমি বিশদে কিছুই বলবো না, কেবল এতটুকুই বলবো, আমার শরীরে যে কৃষ্ণ বর্ণ আছে আমি তা ত্যাগ করে এক সাত্ত্বিক উপায়ে গৌরবর্ণা হতে চাই। দেবীর এই কথা শুনে ব্রহ্মা বললেন, হে দেবী, এই জন্যই কি শুধু আপনার ইচ্ছাই যথেষ্ট ছিল না, নাকি এটি কেবল আপনার একটি লীলা? হে জগৎমাতা, আপনার প্রত্যেকটি লীলাই তো লোকহিতের জন্য হয়, তাই এই লীলার দ্বারা আমার একটি অভীষ্ট সিদ্ধ করুন। শুম্ভ নিশুম্ভ নামে দুই দানব আছে, আমি তাদের বর প্রার্থ প্রদান করেছি, তার ফলে তাদের অহংকার অশেষ বাড়ছে। তারা দেবতাদের অত্যাচার করছে, তাদের বরদান হয়েছে কেবল আপনার হাতেই তাদের নিহত হবে। তাই এখন তুমি অল্পক্ষণ স্থির হও। তোমার দ্বারা যে শক্তির শোক সৃষ্টি ও উন্মোচন হবে, সেই শক্তি এই দুই দানব অর্থাৎ শুম্ভ নিশুম্ভের মৃত্যুর কারণ হবে। ব্রহ্মার এই প্রার্থনা শুনে গিরিরাজকন্যা দেবী পার্বতী হঠাৎই নিজের কালো দেহবর্ণের আবরণ ত্যাগ করলেন। সঙ্গে সঙ্গে তিনি স্বয়ং গৌরবর্ণা হয়ে গেলেন। যে ত্বক খোলসের আকারে তিনি ত্যাগ করলেন, সে ত্যাগী দেহ থেকেই তার এক বিশেষ শক্তির উদ্ভব হলো, যার নাম কৌশিকী। এই শক্তি কৃষ্ণবর্ণা রূপে প্রকাশ পেল। কালো মেঘের মতো দীপ্তিময় এক অতুল সুন্দরী কন্যা। এই দেবীময় শক্তিকেই যোগনিদ্রা এবং বৈষ্ণবী বলা হয়। তার আটটি বহুত ভুজা ছিল, হাতে শঙ্খ, চক্র ও ত্রিশূল ধারণ করেছিল। এই দেবীর তিনটি রূপ, সৌম্য, ঘোর, মিশ্র। তিনি তিন নেত্রসমূহ ছিলেন। শিরোভূষণে অর্ধচন্দ্র খচিত মুকুট শোভা পাচ্ছিল। তিনি পুরুষের স্পর্শ বা রতির যোগ লাভ করেনি। তিনি ছিলেন অতীব সুন্দরী। দেবী পার্বতী তার এই অনাদি শক্তিকে ব্রহ্মার হাতে সমর্পণ করলেন। এই শক্তি পরবর্তীকালে দানব শ্রেষ্ঠ শুম্ভ নিশুম্ভকে বধ করলেন। সেই সময় প্রসঙ্গচিত্ত ব্রহ্মা এই পরাশক্তিকে এক প্রখর সিংহ প্রদান করলেন, যা তার বাহন রূপে রইল। পরে ব্রহ্মা দেবী কৌশিকীর বাসস্থান বিন্ধ্য পর্বতে নির্মাণ করলেন। সেখানে নানা উপাচারে পূজিত করা হলো। বিশ্বকর্মাও তাকে পূজা ও সম্মান করলেন।
কৌশিকী দেবী নিজের জননী গৌরী দেবী এবং ব্রহ্মাকে প্রণাম করে নিজের অঙ্গ থেকে বহু প্রকার শক্তি সৃষ্টি করল। তাদের সঙ্গে নিয়ে তিনি শুম্ভ নিশুম্ভ বধের জন্য বিন্ধ্য পর্বতের দিকে রওনা দিল। যুদ্ধে তিনি সে দুই অসুরকে বিনাশ করলেন। কৌশিকীকে উৎপন্ন করে ব্রহ্মার হাতে সমর্পণ করার পর দেবী গৌরী কৃতজ্ঞতা স্বরূপ পিতামহ ব্রহ্মাকে বলেন, হে পিতামহ, আমার আশ্রমে যে বাঘ থাকে আপনি কি তাকে দেখেছেন? সে দুষ্ট জন্তুদের হাত থেকে আমার তপবনকে রক্ষা করেছে, সর্বদা আমার ভজন করেছে, তাই তার রক্ষা করা ছাড়া আর কোনো কর্ম আমার কাছে প্রিয় নয়। সে যেন আমার অন্তঃপুরে বিচরণ করে, শঙ্করও তাকে সানন্দে গণপতিদের মধ্যে এক স্থান দেবে। আমি তাকে সামনে রেখে সখীদের সঙ্গে এখানে বিদায় নিতে চাই, তাই হে প্রজাপতি, আপনি আমাকে আজ্ঞা দিন। দেবীর কথা শুনে ব্রহ্মা মৃদু হাসি দিয়ে বললেন, হে দেবী, একদিকে ক্রূর পশু ব্যাঘ্র আর অন্যদিকে তোমার এই মঙ্গলময় করুণা, তুমি যেন বিশ্বধর নাগের মুখে অমৃত বর্ষণ করেছ। আসলে এ কেবল ব্যাঘ্ররূপে অবস্থান করা কোনো দুষ্ট নিশাচর, এর দ্বারা বহু গাভী, বহু তপস্বী ব্রাহ্মণ নিহত হয়েছে। সে ইচ্ছা মতো রূপ ধারণ করে ঘুরে বেড়ায় আর সকলের ক্লেশ দেয়, তাই তাকে পাপ কর্মের ফল ভোগ করতেই হবে। এমন দুষ্টের প্রতি তোমার কৃপা কেন? ব্রহ্মার কথা শুনে দেবী বললেন, হে পিতামহ, আপনি যা বলছেন তা হয়তো সত্য, সে এমনই দুষ্ট, তবুও যেহেতু সে আমার শরণে এসেছে তাই আমি তাকে ত্যাগ করতে পারি না। তখন ব্রহ্মা বললেন, হে দেবী, আপনার প্রতি এর যে ভক্তি তা আমি জানতাম না, তাই পূর্বজন্মের চরিত্র খুলে বলছি। কিন্তু যদি ভক্তি জেগে থাকে তবে তার পূর্বকৃত পাপের কি ক্ষতি? কারণ আপনার ভক্তের কখনো বিনাশ হয় না। যে আপনার আদেশ মানে না সে পুণ্যকর্ম হয়েও কি করবে? তাই এই পাপী ব্যাঘ্র আজ আপনার কৃপায় সর্বোচ্চ সিদ্ধি লাভ করবে, এতে কোনো বাধা নেই। এভাবে নানা আলোচনার পর ব্রহ্মা দেবীর আজ্ঞা পেয়ে অদৃশ্য হয়ে গেল। এরপর দেবী পার্বতী স্বয়ং পিতা হিমবান ও মাতা মেনকার দর্শনে গেলেন, তাদের প্রণাম করলেন, নানা আশ্বাস দিলেন এবং তারপর ব্যাঘ্রটিকে আপন পুত্রসম স্নেহের সামনে রেখে সখীদের সঙ্গে কথা বলতে বলতে তাড়াহুড়ো করে স্বামীর দর্শনের উদ্দেশ্যে মন্দরাচল পর্বতের পথে যাত্রা করলেন। সেখানে সমগ্র জগতের আশ্রয় তার স্বামী মহেশ্বর অসীম ছিল। ওদিকে মন্দরাচল পর্বত সকল দ্বাররক্ষীরা উদ্গ্রীবভাবে অপেক্ষা করছিল মা পার্বতী কখন আসবেন। এমনকি মহাদেব স্বয়ংও দেবীর আগমনের প্রতীক্ষায় ব্যাকুল ছিল। বন্ধুরা, এই পর্যন্তই আমাদের ভিডিওটি আমরা এখন সমাপ্ত করছি। আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব।